Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতি গভীর হতাশা প্রকাশ করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেন যুদ্ধের প্রসঙ্গে তিনি বলেছেন, এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বড় সংঘাত। হোয়াইট হাউসে আর্জেন্টিনার প্রেসিডেন্ট জাভিয়ের মাইলির সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে ট্রাম্প কথা বলেন। আমি খুবই হতাশ, কারণ ভ্লাদিমির আর আমার সম্পর্ক খুব ভালো ছিল, সম্ভবত এখনও আছে, কিন্তু বুঝতে পারছি না কেন তিনি এই যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। এই যুদ্ধ ওর নিজের জন্য ভয়ানক ক্ষতির কারণ হয়েছে। ট্রাম্প আরও বলেন, যুদ্ধটা চার বছরে পা দিচ্ছে, যা আসলে এক সপ্তাহে শেষ হওয়ার কথা ছিল। পুতিন প্রায় দেড় মিলিয়ন সেনা হারিয়েছেন বা তার কাছাকাছি সংখ্যা। মৃত্যু ও ধ্বংসের দিক থেকে দেখলে এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে ভয়ঙ্কর সংঘাত। শুক্রবার হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকির সঙ্গে ট্রাম্পের বৈঠক হওয়ার কথা রয়েছে। এই বৈঠকে ওয়াশিংটনের তরফে কাইভের প্রতি মার্কিন সমর্থন নিয়ে বিস্তারিত আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। উল্লেখ্য, গত পনেরোই আগস্ট আলাস্কার আঙ্কারেজে এক সামরিক ঘাঁটিতে পুতিনের সঙ্গে ট্রাম্পের মুখোমুখি বৈঠক হয়েছিল। তার দ্বিতীয় মেয়াদের শুরু জানুয়ারি থেকেই, পরে সেটিও ছিল দুই নেতার মধ্যে প্রথম সরাসরি সাক্ষাৎ। ওই বৈঠকে ইউক্রেন সংঘাতের অবসান বা অন্তত একটা অস্থায়ী যুদ্ধবিরতির পথ খোঁজার চেষ্টা করেছিলেন ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। এই উদ্দেশ্যে তিনি বিশেষ দূত হিসাবে স্টিভ উইটকফকে নিয়োগও করেছেন। রাশিয়া দু হাজার বাইশ সালে চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে আক্রমণ শুরু করে, যাকে মস্কো বিশেষ সামরিক অভিযান নামে আখ্যা দিয়েছিল। তবে দু বছরেরও বেশি সময় পার হয়ে গেলেও যুদ্ধের শেষ দেখা যায়নি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।